আজকে ইসলাম বিপন্ন অবস্থায় আপনারা জানেন, ইসলামকে এই দেশ থেকে, এই পৃথিবী থেকে ইসলামকে মিটানোর জন্য একদল বেঈমান কাফেরেরা তারা পিছনে লেগে গেছে, ইসলামের বিরুদ্ধে তারা কথা বলতেছে। সুতরাং ইসলামের জন্য আল্লাহর নবী দান দান মুবারক শহীদ করেছেন, ইসলামের জন্য আল্লাহর নবীগণ দ্বিখণ্ডিত হয়েছেন, ইসলামের জন্য সাহাবায়ে কেরামগণ ফাঁসির কাষ্ঠে ঝুলেছেন, ইসলামের জন্য উলামায়ে কেরামগণ জেলে গিয়েছেন, ইসলামের জন্য মুজাহিদগণ যেভাবে যেভাবে জীবন দিয়েছেন, কারা কারা রাজি আছেন ইসলামের জন্য জীবন দিবেন, ইসলামের জন্য জীবন দেবেন, হাত উঁচু করে দেখান, পারবেন তো ইনশাআল্লাহ? শুধু বল মুখে বললে হবে না, সেটা কাজে কর্মে হতে হবে। সেটা কি হতে হবে? কাজে কর্মে হতে হবে। এই জন্য এই জন্য আল্লাহর নবী বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে কাউকে ভালোবাসবে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসবে। ওয়া আবগাদা লিল্লাহ, আর কারো সাথে যদি শত্রুতা পোষণ করতে হয় সেটাও আল্লাহর জন্য হবে। ওয়া মান আলিল্লাহ, কাউকে দিবে সেটাও আল্লাহর জন্য দিবে। ওয়া মান আতা লিল্লাহ, আর কাউকে দিবে সেটাও আল্লাহর জন্য। নবীজি বলেন, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে তার ঈমান পরিপূর্ণ হয়ে গেল, তার ঈমানটা পাকাপোক্ত হয়ে গেল। মুহতারাম হাজিরিন, আপনারা জানেন আপনারা জানেন বর্তমানে আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, ঠিক কিনা বলেন? উলামায়ে কেরামগণ যখন হুঙ্কার দিয়েছিলেন, উলামায়ে কেরামের হুঙ্কারের কারণে তসলিমা নাসরিন এই দেশ ছাড়তে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? উলামায়ে কেরামের হুঙ্কারের কারণে হিউম্যান মিল্ক বন্ধ করতে বাধ্য হয়েছে। উলামায়ে কেরামকে কেরামের হুঙ্কারের কারণে শাহ উলামায়ে কেরামের হুঙ্কারের কারণে শাহজালাল ইয়ামনির বিপরীতে গৌরবিন্দের মসনদ স্থান হয়ে গিয়েছিল। উলামায়ে কেরামের হুঙ্কারের কারণে আজ নাস্তিক মুরতাদরা তারা কি করতে পারে না, মাথা চাড়া দিয়ে উঠতে পারে না। ঠিক তেমনি ভাবে আল্লাহর নবীকে যদি নিয়ে কটূক্তি করা হয়, তাহলে উলামায়ে কেরামগণ যখন হুঙ্কার দিয়ে গর্জে উঠবেন, তাহলে নাস্তিক মুরতাদ এই দেশ থেকে পালায়ন করতে বাধ্য হবে, বাধ্য হবে, ঠিক কিনা বলে? সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। যখন ওই ডাক আসবে, আলেমরা যখন ডাক দিবে, আলেমরা যখন দ্বীনের জন্য, ইসলামের জন্য ডাক দিবে, আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব।
ومن الناس من يتخذ من دون الله من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله। সূরাতুল বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি।
মানুষের মধ্যে কত এমনও রয়েছে যারা অন্য কাউকে আল্লাহ তাআলার সমকক্ষ মনে করে, অন্যান্যকে আল্লাহ তাআলার সমকক্ষ মনে করে। আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তারা তাদেরকে এমন ভাবে মহব্বত করে কাহুব্বিল্লাহ, যেমন ভাবে আল্লাহ তাআলাকে মহব্বত করা হয়, কাহুব্বিল্লাহ আল্লাহর তুলনা করা হয়। আল্লাহ তাআলা বলেন না না না, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, না না না, যারা ঈমানদার, যারা মুমিন, নিজেকে যারা ঈমানদার বলে দাবি করেছে, যারা মুমিন, আল্লাহ নিজেই বলেন মুমিন যারা, তারা আল্লাহ তাআলাকে মন সুদৃঢ়ভাবে ভালোবাসে, আল্লাহ তাআলাকে এত বেশি ভালোবাসে। ওই ঈমানদারকে যদি আপনি সারা দুনিয়া নয়, সারা দুনিয়াও যদি ছাড়তে চলতে বলেন, তাহলে সব ছাড়তে রাজি, মা ছাড়তে রাজি, বোন ছাড়তে রাজি, বউ ছাড়তে রাজি, সব ছাড়তে রাজি, আল্লাহ এবং তার রাসূলকে কখনো ছাড়তে রাজি হবে না। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আলহামদুলিল্লাহ, মার্কাজের আলো মিডিয়া পুরুষোত্তমপুর শিশু কিশোরের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মহাসম্মেলনের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, পর্দায় অবস্থানরত আমার মা ও বোনেরা, সর্বপ্রথম ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আল্লাহ পাকের আশিকিন, শাকিরিন, জাকিরিন বান্দাদের মজলিসে বসার এবং আসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বে কারীমের দরবারে আমরা সবাই শুকর গুজার হচ্ছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বিধায় এখানে আসতে পারে পেরেছি। যদি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক না দিতেন তাহলে এখানে আমরা আসতে পারতাম না, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, মানুষের সবচাইতে দামি জিনিস হলো ঈমান। ঈমান যার আছে সে হলো সবচাইতে দামি, আল্লাহর কাছে সবচেয়ে দামি হলো একজন মুমিন যার ঈমান আছে। আর যার ঈমান নেই, বেঈমান কাফের, বেঈমান কাফের সে যত বড়ই হোক, যত বড় ক্ষমতাওয়ালা হোক, যত টাকা পয়সার মালিক হোক না কেন, ওই বড় ক্ষমতাধর, বড় বড়
বড় ধরনের, সে যত বড় টাকা পয়সার মালিক হোক না কেন, আল্লাহর কাছে তার কোনো দাম নেই, ঠিক কিনা বলে? কিন্তু একজন ইমানদারের এত বেশি দাম, মুমিনের ইমানের দাম এত বেশি যে একজন মুমিনের ইমান যদি এক পাল্লায় তোলা হয় আর এক পাল্লায় সারা দুনিয়াও তোলা হয়, তাহলে একজন মুমিনের ইমান সবচাইতে দামি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা মুমিন হতে হবে খাঁটি মুমিন। শুধু মুমিন হলে হতে হবে হলে হবে না, বরং খাঁটি ইমানদার হতে হবে। যে ইমানদার আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আল্লাহর কাছে যে যত বেশি আমরা ইবাদত করব আর আল্লাহর কাছে আমরা যত বেশি চাইব, আমরা তত বেশি ইমানদার হতে পারবো, ঠিক কিনা বলে? মোহতারাম হাজিরিন, ঈমান কি জিনিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে তিনটা জিনিস যার মধ্যে পাওয়া যাবে সে হলো ঈমানদার। অর্থাৎ তিনটা মুমিনের তিনটা আলামত হলো, এই তিনটা আলামত যার মধ্যে পাওয়া যাবে সে হলো ঈমানদার। নবীজি বলেন ইকরারুন বিল লিসান, প্রথমে হলো এই জবান দ্বারা স্বীকার করা। ঈমান বলা হয় প্রথমে হলো জবান দ্বারা স্বীকার করা, আল্লাহ তাআলা এক, নবী রাসূল সমস্ত কিতাবের উপরে ঈমান আনা, তারপর আখিরাতের উপরে ঈমান আনা, ইকরারুন বিল লিসান, জবান দ্বারা স্বীকার করা। দুই নম্বর হলো তাসদিক বিল জিনান, এবং সাথে সাথে অন্তর দ্বারা বিশ্বাস করা যে আল্লাহ তাআলাকে যে আমরা এক রব বলে স্বীকার করেছি সেটা সাথে সাথে অন্তর দ্বারা বিশ্বাস করা। তিন নম্বর হলো আমালুন বিল আরকান, এবং কাজে কাজে কর্মে বুঝিয়ে দেওয়া আপনি আমি যে মুসলমান। বর্তমানে আমরা ঈমানদার, আমরা নিজেকে মুমিন বলে দাবি করি, কিন্তু কাজে কর্মে আপনি আমি যে মুমিন মুসলমান সেটা অনেক সময় কাজে কর্মে বোঝা যায় না, ঠিক কিনা বলেন? আপনি মুসলমান কিন্তু মিথ্যা কথা বললেন, আপনি একজন মুসলমান সুদ খাইলেন, আপনি একজন মুসলমান ঘুষ খাইলেন, আপনি একজন মুসলমান দাবি করলেন, অন্যের হক আপনি মেরে খাইলেন, আপনি নিজেকে মুসলমান দাবি করলেন আর অন্যের অন্যের জমি দখল করলেন, তাহলে আপনি প্রকৃত ইমানদার হতে পারলেন না, ঠিক কিনা বলেন? এই জন্য নবীজি বলেন প্রকৃত ইমানদার হতে হলে আপনার মধ্যে চারটা গুণ লাগবে। নবীজি বললেন মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ওয়া মান আতা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহর নবী বলেন যার মধ্যে চারটা গুণ থাকবে, যার মধ্যে একত্রে চারটা গুণ পাওয়া যাবে, ফাকাদ ফাকাদ ইসতাকমালাল ঈমান, তাহলে সে প্রকৃত ঈমানদার। প্রথম হলো মান আহাব্বা লিল্লাহ, যে কাউকে ভালোবাসবে আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে, কোনো স্বার্থের জন্য নয়, দুনিয়া কামানোর জন্য নয়, দুনিয়ার টাকা পয়সা লোভে নয়, বরং কাউকে ভালোবাসবে একমাত্র আল্লাহ তাআলার জন্য কাউকে ভালোবাসবে।
ওয়ামান আলিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, আর কাউকে দিবে না, ওয়া আবগাদা লিল্লাহ, আর কারো সাথে শত্রুতা পোষণ করবে সেটাও আল্লাহর জন্য হবে, কারো সাথে শত্রুতা পোষণ করবে সেটাও আল্লাহর জন্য হবে। ওয়া মান আলিল্লাহ, আর কাউকে দিবে সেটাও আল্লাহর জন্য দিবে। ওয়া মান আলিল্লাহ, আর কাউকে দিবে না সেটাও আল্লাহর জন্য হবে। ওয়া মান আতা লিল্লাহ, আর কাউকে দিবে আল্লাহর জন্য দিবে, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য দিবে। নবী বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে তার ঈমান পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই চারটা বিষয় যদি পাওয়া যায় তাহলে সে প্রকৃত ঈমানদার হয়ে গেল। একজন মুমিন আল্লাহ তাআলাকে এত বেশি ভালোবাসে, এত সুদৃঢ় ভালোবাসে। একজন মুমিনকে যদি আপনি সারা দুনিয়াও দিয়ে দেন আর বলেন যে আপনি এক আল্লাহর উপরে বিশ্বাস বাদ দেন, ওই মুমিন সারা পৃথিবী ছাড়তে রাজি, তারপরও আল্লাহকে ছাড়তে রাজি নয়, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক নিজেই বলেন, যারা ঈমানদার, যারা মুমিন, তারা আমাকে অত্যন্ত সুদৃঢ়ভাবে ভালোবাসে, অত্যন্ত বেশি মহব্বত করে। সূরাতুল বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাহ, সেটাকে বলা হয় প্রকৃত ঈমান। একজন মুমিন আল্লাহ তাআলাকে বাদ দিতে পারে না, দুনিয়ার সব কিছু বাদ দিতে হোক পারলেও, সব কিছু ছাড়লেও আল্লাহ তাআলাকে ছাড়তে সে কখনো রাজি হয় না, ঠিক কিনা বলেন? এই জন্য মুহতারাম হাজিরিন, হুম নবীজি বলেন মান আহাব্বা লিল্লাহ, যারা আল্লাহ এবং তার রাসূলকে জীবনের সব চাইতে ভালোবাসে, প্রকৃত ঈমানদার, এই প্রকৃত ঈমানদার তো তারা যারা আল্লাহ এবং তার রাসূলকে জীবনের সব চাইতে বেশি ভালোবাসবে, সব চাইতে মহব্বত করবে। দুই নম্বর হলো আল্লাহ এবং তার রাসূলকে সব চাইতে ভালোবাসবে এবং কাউকে যখন ভালোবাসবে সেটাও আল্লাহর জন্য ভালোবাসবে। তারপরে তারপরে আল্লাহ এবং তার রাসূলকে বাদ দেওয়া, আল্লাহকে ঈমান থেকে ঈমান ত্যাগ করা সে সেভাবে অপছন্দ করে যেমন ভাবে একজন মানুষ আগুনে পড়াকে অপছন্দ করে, ঈমান বাদ দেওয়া সেভাবেই অপছন্দ করে একজন মুমিন, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহকে ভালোবাসবো, মানুষকে যখন ভালোবাসবো তখন কার জন্য ভালোবাসবো বলেন? আল্লাহর জন্য ভালোবাসবো। এই জন্য সাহাবায়ে কেরামগণ সাহাবায়ে কেরামগণ আল্লাহ এবং রাসূলকে, আল্লাহ রাসূলকে মহব্বত করেছেন, আল্লাহ রাসূলকে ভালোবেসেছেন একমাত্র আল্লাহ তাআলার জন্য। কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা ছিল। নবীজিকে তারা একমাত্র আল্লাহর জন্য ভালোবেসেছেন। একবার আল্লাহর নবী আল্লাহর নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করে বললেন, হে আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা তাবুকের যুদ্ধে যে যা পারো তা দাও। সাহাবায়ে কেরামগণ যে যা পারলেন তাই দিলেন। এবার আল্লাহর নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ওমর, তুমি জিহাদের ময়দানে জিহাদের ফান্ডে তুমি কি দান করেছো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সম্পদ বলতে যা বোঝায় গো, আমি আমার অর্ধেক সম্পদ আমি আপনার আল্লাহর রাস্তায় দান করেছি, আর অর্ধেক সম্পদ আমি বাড়িতে রেখে এসেছি। এবার আল্লাহর নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, তুমি জিহাদের ফান্ডে কি দান করেছো? তাবুকের যুদ্ধে কি দান করেছো? তুমি কি দান করেছো?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সম্পদ বলতে যা বোঝায়, আমি আমার সব সম্পদ একত্রিত করে আপনার জিহাদের ফান্ডে দান করেছি। আল্লাহর নবী বললেন, আবু বকর, তুমি যে সমস্ত সম্পদ জিহাদের ফান্ডে দান করেছো, তাহলে বাড়িতে কি রেখে এসেছো? বাড়িতে কি তুমি রেখে এসেছো?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি বাড়িতে আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। दुनिया के सदाकत में तेरा नाम रहेगा, दुनिया के सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया के अदालत में तेरा नाम रहेगा, दुनिया के अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया के शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया के शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया के सदाकत में तेरा नाम रहेगा, दुनिया के सखावत में तेरा नाम रहेगा, आली तेरा नाम से इस्लाम रहेगा, आली तेरा नाम से इस्लाम रहेगा।
মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরামগণ আল্লাহর নবীকে এত বেশি ভালোবেসেছেন, আল্লাহর নবীকে আল্লাহর নবীর জন্য নিজের জীবন দিয়েছেন, স্ত্রীকে বিধবা করেছেন, সন্তানদেরকে এতিম করেছেন, নিজের জীবনকে পর্যন্ত বিলিয়ে দিয়েছেন। আল্লাহর নবীর কথায় আল্লাহ এবং তার রাসূলের জন্য নিজের জীবনটাকে পর্যন্ত উৎসর্গ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? নবীজি যখন নবীজি যখন বদরের যুদ্ধে সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করলেন এবং বললেন, হে আমার সাহাবায়ে কেরামগণ, আজ হে আমার সাহাবায়ে কেরামগণ, আমরা মাত্র তিনশো তেরো জন, অপর দিক দিয়ে তারা প্রায় এক হাজার এক হাজার কাফের যাদের হাতে অস্ত্র শস্ত্র, আমরা তো নিঃশস্ত্র, আমাদের কাছে কোনো অস্ত্র শস্ত্র নেই, আমাদের কাছে আমাদের কাছে কোনো কোনো কিছু নেই, একমাত্র আল্লাহর উপর ভরসা করে আমরা আমরা কি করব? এক হাজার কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করব, তোমরা কি সেই যুদ্ধ করতে আমার সাথে রাজি আছো? সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আপনি কি বলেন? আপনি যদি বলেন আপনার সামনে, আপনার পিছনে দাঁড়িয়ে, আপনার ডাইনে দাঁড়িয়ে, আপনার বামে দাঁড়িয়ে যুদ্ধ করার জন্য আমরা যুদ্ধ করতে রাজি। এমনকি আপনি যদি একটা সাগরের পারে নিয়ে আপনি যদি বলেন, আমার সাহাবায়ে কেরামগণ, এই যে সাগর দেখা যায়, এই সাগরের মধ্যে তোমরা লাফ দাও, তাহলে তাহলে আমরা সেই সাগরের মধ্যে লাফ দেব। কেন লাফ দেব সেটাও আপনাকে বলবো না, আমরা সাথে সাথে আপনার কথা আমরা সেখানে লাফ দিব। আমরা এক মুহূর্তের জন্য পিছনে তাকাবো না, সাথে সাথে আমরা আপনার কথা লাফ দিব। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় প্রকৃত ঈমান, সাহাবাওয়ালা ঈমান। সাহাবাওয়ালা ঈমান নিয়ে যদি আমরা আমরা আজও যদি আজও যদি সাহাবাওয়ালা ঈমান নিয়ে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে তাহলে আজও আমাদের জন্য আমাদের জন্য কি হবে? আমরা আমরা আমাদের বিজয় আসবে। কিন্তু কথা হলো আমাদের ঈমান থাকতে হবে মজবুত, ঠিক কিনা বলে? মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, যখন ওই ডাক আসবে পিছপা হলে হবে না, সামনে দাঁড়াবো, আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব, প্রয়োজনে আমাদের জীবন দেব, তারপরও আমরা পিছপা হব না, পারবো তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, আরেকটা দল বাহির হয়েছে, আপনারা জানেন, যারা নিজেকে একটা সম্প্রদায় বাহির হয়েছে, যারা নিজেকে কাদিয়ানি বলে দাবি করে, এরা মুসলমান না কাফের? কাফের, কাফের, কাদিয়ানি কাফের, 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 কাফের। আমাদের নবী, আমাদের স্পষ্ট কথা হলো, আমাদের স্পষ্ট ঘোষণা হলো, আমাদের নবীর পরে কোনো নবী নেই, ঠিক কিনা বলেন? আমাদের নবীর পরে যদি কেউ নিজেকে নবী বলে দাবি করে, তাহলে তাহলে সে ভণ্ড দাবিদার, তাকে নবী বলা যাবে না, ঠিক কিনা বলেন?
আমাদের নবীর পরে যদি কেউ নবী দাবি করে তাহলে সে কাফের, তাকে যে সমর্থন করবে সেও কাফের, তাকে যে কাফের মানবে না সেও কাফের, তার পক্ষে যদি সংসদে দাঁড়িয়ে দালালি করে সেও কাফের, তার পক্ষে যদি কেউ টকশোতে দালালি করে সেও কাফের, সেও কাফের, কাফের কাফের, কাদিয়ানি কাফের। সুতরাং উলামায়ে কেরামগণ যখন কাদিয়ানীদের বিরুদ্ধে ডাক দিবেন, তাহলে কারা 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 আলেমদের এই ডাকে সাড়া দিবেন, হাত তুলে করে উঁচু করে দেখান। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন। আল্লাহ পাক আজকের এই আজকের এই মাহফিলকে কবুল করেন। কষ্ট করে যারা এসেছে আল্লাহ পাক সবাইকে কবুল করেন। বিশেষ করে আমার ভাই মোহাম্মদ হাফিজুর রহমান অত্যন্ত কষ্ট করে এই মাহফিলকে সাজিয়েছে। অনেক উলামায়ে কেরামগণ এসেছেন, আরো সব কথা বলবেন, আপনারা আসবেন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।